Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ সকাল, শুভ জন্মাষ্টমী। আজ যেহেতু জন্মাষ্টমী, সকলের জন্য রইল জন্মাষ্টমীর অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এই সময়টায় এই আকাশের মেঘটা সত্যি দেখার মতো থাকে। আমাদের ব্যালকনি দিয়েই খানিকটা প্যান্ডেল দেখা যাচ্ছে, তাই প্যান্ডেলটাও একটু দেখে নিলাম, মনে আরো আনন্দ বেড়ে যায়। আর এই পতাকাটা নিয়ে কালকে ফটো তোলা হয়নি, তাই ভাবলাম কাল যখন হয়নি আজকেই একটা তুলি। আমাদের এখান থেকে প্রত্যেকটা বাচ্চাদের হাতে এরকম পতাকাগুলো দিয়েছিল। যাই হোক, যেহেতু জন্মাষ্টমী, পুজোটা তো ভালো করে গোপুসোনাকে দিতে হবে নাকি? তো একদম সকাল সকাল আজকে না খেয়ে দেই আগে গোপুসোনাকে ভালো করে পুজো দিয়ে দিয়েছি। আমার মায়ের ঘরে ভালো করে পুজো হয়, কিন্তু যেহেতু এবারে আমার ঠাম্মা মারা গিয়েছেন, এক বছর হয়নি এখনো, তাই জন্য মায়ের ঘরেও এবারে মা সব গুছিয়ে দেবে, কিন্তু পুরোহিত ডাকা যাবে না, না হলে আমার মায়ের ঘরে ভালো করে ভোগ টোগ দিয়ে পুজো হয় প্রতি বছর। কিন্তু এই বছরে ওই ঠাম্মা মারা যাওয়ার জন্য হয়নি, কিন্তু মা সব গুছিয়ে দিয়েছে। আর এই দেখুন সেই ছোট্ট ছোট্ট টগর, সে গাছটা আমি একটা ব্লগে দেখিয়েছিলাম, এনেছিলাম। সেই গাছটি কিন্তু ছোট হলেও প্রতিদিন তিনটে চারটে করে টগর ফুল সে দিতেই থাকে। মানে ছোট্ট গাছ হলেও হতাশ করেনি, ঠিক দুটো চারটে করে ফুল প্রতিদিন সে দেয়। যাই হোক, এইগুলোর উপর গপুকে বসাবো। আর এই হলো গপুর দুই জামা আর গপুর সব গয়না গাটি সবকিছু একটু পরিয়ে না সাজালে হয় বলুন? আমাদের বাড়িতে পুজো হয় না, মানে আমার শ্বশুর বাড়িতে। আসল কথা মেয়েটাও তো ছোট, ইচ্ছে আছে মেয়েটার পাঁচ বছর হলে তারপরে আবার ভালো করে একটু গোপুর পুজোটা করব। মা যেহেতু জন্মাষ্টমীতে করে, আমার ইচ্ছে আছে যে ঝুলানের সময় গপুকে একটু ভোগ টোগ করে ভালো করে পুজো দেওয়ার আর কি, পুরোহিত ডেকে। ওই বাচ্চাটা ছোট বলে হয়ে ওঠে না আর কি, কিন্তু পরে করব। মায়ের ঘরে তো হয়ই জন্মাষ্টমী, আর আমাদের ঘরে একটু ঝুলানের সময় করার ইচ্ছে আছে। দেখুন তো আমার দুই গোপুসোনাকে কেমন দেখতে লাগছে, সুন্দর করে সাজিয়ে তাদেরকে বসিয়ে দিয়েছি। তারপরে বাবা সকাল সকাল সবার মানে গোপুর জন্য সব কিছু এনে দিয়েছিলেন, গোপুর যা যা দরকার, যা যা গোপুকে ভালোবেসে খাওয়াতে চান, আর ফুল টুল সব বাবা সকাল সকাল এনে দিয়েছিলেন। দেখুন এই যে গোপুর জন্য নাড়ু, তালফুলুরি, মিষ্টি আর মালপোয়া। বাড়িতে করে না দিতে পারলে কি হবে, গোপুর কিন্তু ঠিক খাবার জোগাড় হয়ে গিয়েছে। বাবা সকালবেলা উঠেই আগে গোপুর জন্য সব কিছু এনে দিয়েছেন যে না, গোপুকে কিন্তু জন্মদিন বলে কথা, সব গুছিয়ে দিতে হবে। যাই হোক, গোপুকে সব কিছু, আমাদের প্রত্যেকটা ঠাকুরকে সমস্ত খাবার ভালো করে দিয়ে দেয়া হয়ে গিয়েছে। পুজো আমার প্রায় শেষের পথে। আজকের ব্লগটা পুরোটা পুজো নিয়েই থাকলো। আসলে বেশ মন ভরে গোপুকে আর সব ঠাকুরকেই ভালো করে আজকে পুজো দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের কোনো ছোট্ট ভিডিওয় আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।